নমস্কার। বর্তমানে অনেক কিছুই ঘটে চলেছে, কিন্তু এর পরেও আসল যে প্রশ্নটা থেকে যাচ্ছে, ছাব্বিশের বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের জনগণ এর পরেও কি তৃণমূলের প্রতি থাকবে, নাকি মুসলিম সম্প্রদায়ের সমর্থন তৃণমূল থেকে বেরিয়ে যাবে? বাবরি মসজিদ শিলান্যাসের পর থেকে সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত জেলা মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসের ঘর কি ভাঙতে চলেছে? সম্প্রতি প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি বৈদ্যনাথ ঘোষ বিজেপিতে যোগ দিয়েছেন। এখন আরও কিছু নাম কানাঘুষো শোনা যাচ্ছে, যারা তৃণমূল ছেড়ে অন্যত্র পা বাড়াতে চাইছেন। জেলা পরিষদের সদস্য এবং প্রাক্তন জেলা মহিলা সভানেত্রী তৃণমূল ছাড়ার ব্যাপারে মন স্থির করে ফেলেছেন বলে জানিয়েছে। গত বছর ডিসেম্বরে বাবরি মসজিদ নির্মাণ করবেন বলে ঘোষণা করেছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। পরবর্তীতে নিজস্ব দল ঘোষণা করার বার্তা দিয়েছেন। তবুও কোনো হেলদোল দেখা যায়নি তৃণমূল শীর্ষ নেতৃত্বের। যদিও শেষমেশ তাকে সাসপেন্ড করে তৃণমূল। এখন তো তৃণমূল রাজ্যের শাসন ক্ষমতা থেকে হটিয়ে দেওয়ার শপথ নিয়েছেন হুমায়ুন। অন্যদিকে মুর্শিদাবাদে হুমায়ুন যখন নতুন দল গঠন নিয়ে চূড়ান্ত প্রস্তুতি নিয়েছেন, তারই মাঝে গত কয়েক বছর ধরে গুটি গুটি পায়ে সংগঠন মজবুত করছে আসাদউদ্দিন ওয়াইসির মিম এবং নওশাদ সিদ্দিকীর আইএসএফ। এই পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন জেলা পরিষদের প্রাক্তন সহ সভাধিপতি এবং বর্তমান সদস্যা শাহনাজ বেগম। দলের ভূমিকাতে রীতিমতো ক্ষুব্ধ এই মহিলা নেত্রী। এর আগে একাধিকবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দলের একাংশের দুর্নীতি নিয়ে চিঠি দিয়েছেন, জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। তবে কংগ্রেসে ফিরে যাবেন নাকি অন্য কোনো দলে যোগ দেবেন, সেই সিদ্ধান্ত এখনও নেননি শাহনাজ বেগম। তবে এই দলে থেকে তিনি আর রাজনীতি করবেন না, সেই সিদ্ধান্ত এক প্রকার পাকা বলে জানিয়ে দিয়েছেন তিনি।